এবার আইপিএল দুই হাজার ছাব্বিশ এর নিলামে রাতারাতি কোটিপতি হয়ে গেলেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের কোটি কোটি ক্রিকেট প্রেমীদের স্বপ্ন পূরণ করে দিল কোলকাতা নাইট রাইডার্স। একেবারে ইতিহাস তৈরি করে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে আইপিএল নিলামের ইতিহাসে সর্বোচ্চ দামে এবার বিক্রি হলেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে দলে পেতে নিলামে লড়াই করেছেন চেন্নাই সুপার কিংস ও কোলকাতা নাইট রাইডার্স। শেষ পর্যন্ত দুই কোটি ভিত্তিমূল্যের মুস্তাফিজকে নয় কোটি বিশ লাখ রুপিতে কিনেছে কোলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বারো কোটি সাঁইত্রিশ লাখ টাকা। আইপিএল নিলামে বাংলাদেশের খেলোয়াড়দের সর্বোচ্চ মূল্য এটি। এর আগে দুই হাজার নয় সালে মাশরাফি বিন মুর্তজাকে ছয় লাখ ডলারে কিনেছিল কোলকাতা নাইট রাইডার্স। ডলার রুপির বর্তমান বিনিময় মূল্য যেটি পাঁচ কোটি পঁয়তাল্লিশ লাখ রুপি। মুস্তাফিজুর রহমান এর আগে দুই হাজার আঠারো সালে দুই কোটি বিশ লাখ রুপিতে খেলেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সে। এই নিয়ে ষষ্ঠ দল মুস্তাফিজুর রহমানের কোলকাতা নাইট রাইডার্স। এর আগে মুস্তাফিজ খেলেছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদে, মুম্বাই ইন্ডিয়ান্সে, দিল্লি ক্যাপিটালসে, রাজস্থান রয়্যালসে ও চেন্নাই সুপার কিংসে।